আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মাগুরা জেলার পারলা গ্রামে রাশেদ ভাইয়ের বাসায়। আর রাশেদ ভাই আমার প্রিয় একজন বড় ভাই। তার লাগানো একটি মরিচ গাছ রয়েছে যার উচ্চতা দশ ফুটেরও বেশি। জিজ্ঞাসা করতেই ভাই জানালো এটা জিয়া নামক মরিচের জাত। এই মরিচ গাছ আমাদের দেশেই বেশি জন্মায়, তবে এই উচ্চতা সে কখনো দেখেনি। গাছটির বয়স এক বছর। গাছটি ভর করে আছে মেয়া ফল গাছকে, কিন্তু মেয়া ফল গাছের কোনো অস্তিত্ব নেই। পুরো গাছটি ঢেকে রয়েছে এই মরিচ গাছটি। দূর হতে কেউ দেখলে বলবে মেয়া গাছ নয়, এটি পুরোটা মরিচ গাছ। এই মরিচ গাছের মরিচ বারো মাসই পাওয়া যায়। রাশেদ ভাইয়ের মা রান্না করেন, তখন গাছ থেকে মরিচ পেড়ে রান্না করেন। আরও জিজ্ঞাসা করতে জানতে পারলাম গাছটিতে কোনো প্রকার ভিটামিন জাতীয় বিদেশি ঔষধ কখনো দেওয়া হয়নি। তবে রাশেদ ভাইয়ের প্রতিবেশীরা মনে করেছেন এই গাছটি স্বয়ং আল্লাহর দান। এই মরিচ গাছের গল্প পারলা গ্রামের মানুষের মুখে মুখে।
মরিচ গাছটা জাত হচ্ছে জিয়া মরিচ। এটা আমাদের মাঠে বপন করা লাগানোর জন্য বাড়িতে প্রথমে চারা করা হয়। চারা করার সময় সবগুলো মাঠে লাগানোর পর একটা চারা এখানে রেখে দেওয়া হয়েছিল। এটার বয়স হয়েছে প্রায় এক বছর এবং মরিচ আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি মাঠ এলাকাতেই। তা ওইখানে আমি প্রায় মাঠে যখন ঘুরতে যাই মরিচ চাষ দেখতে পাই। ছোট ছোট গাছ, বেশি হলেও গাছগুলো আমার বুক সমান হয়। কিন্তু এখানে যে মরিচ গাছটা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটা মরিচ গাছ, অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। আমি কখনো এরকম এত বড় মরিচ গাছ কখনো দেখিনি। আর শুধু মরিচ গাছ না, মরিচের ফলনও ভালো। আহ সব মিলিয়ে গাছটা আমার কাছে বিরল লাগছে, এরকম গাছ আমি কখনো দেখি নাই আর কি।
আমরা ইতিমধ্যে মাগুরা জেলার পাল্লা গ্রাম রাশেদ ভাইয়ের বাড়ি আসে আমরা এইমাত্র দেখছি এখানে সুন্দর একটা মরিচ গাছ সেই মরিচ গাছ এত পরিমাণে লম্বা আর এত পরিমাণে উচ্চতা, যা পৃথিবীর বুকে আমার নজরে এ পর্যন্ত একটা বাদই নেই। কিন্তু যে আসলে আমাদের এটা মাগুরা জেলার জন্য অনেক অনেক পপুলার একটা সৌন্দর্য গাছ।
বাইরে থেকে অনেক মানুষ রাশেদ ভাইদের বাসায় আসেন শুধুমাত্র এই মরিচ গাছটি দেখতে। প্রতিবেশীরাও তাদের প্রয়োজনে মরিচ নিয়ে যান। আল্লাহর রহমতে মরিচের কমতি হয় না এই গাছটিতে।